সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সৌদি আরবে কোনো কোম্পানিতে কাজ করতে হলে কিউআর মাধ্যমে কন্ট্যাক্ট করতে হয়। আপনার সেই কিউআর কন্ট্যাক্টটি কি অবস্থায় আছে, কিউআর কন্ট্যাক্টটি নতুন করে কন্ট্যাক্টটি বাড়ানো হয়েছে কিনা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তাই যাদের কিউআর অ্যাকাউন্টটি কিভাবে লগ ইন করে কন্ট্যাক্টটি চেক করতে হয় জানেন না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। সম্পূর্ণ দেখবেন, দেখে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনারা সার্চ বারে লিখতে হবে Qiwa login. Qiwa login লেখে আপনারা এন্টারে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে এই আইকনটি দেখে আপনারা এই লিঙ্কটি ওপেন করবেন, যেমন লগ ইন উইথ নাফাত, এই লিঙ্কটি ওপেন করে নেবেন। লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসবে। আসার পরে আপনি কী করবেন, আইডেন্টিফাই নাম্বার অর্থাৎ আকামা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আকামা নাম্বারটি এখানে বসিয়ে কন্টিনিউ উইথ নাফাত এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আপনাকে একটা কোড দেখাবে। আমার এখানে 63 দেখাচ্ছে, আপনাদের অন্য যে কোনো সংখ্যা দেখাতে পারে। আপনারা কি করবেন, এখান থেকে বাহির হয়ে যাবেন। আমি এখান থেকে সম্পূর্ণ বাহির হয়ে গিয়ে আমি নাফাত অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এই হলো নাফাত অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে অ্যাকসেপ্টে ট্যাপ করে দিব। দেওয়ার পরে আমি যে কোডটি দেখেছিলাম সেখানে সেই কোডটির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে এটা হলো আপনার নাফাদের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, এখানে ট্যাপ করে দিয়ে আপনি কি করবেন, এই 63 যেখানে দেখা গেছিল সেখানে আবার ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার সাথে সাথে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট এই অ্যারোতে ট্যাপ করে দিবেন। এই অ্যারোতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিতরে নিয়ে যাবে। দেখেন এখানে নিয়ে আসে, দেখেন মাই কারেক্ট জব অ্যাক্টিভ দেখাচ্ছে। তারপরে দেখেন আপনি যে কন্ট্যাক্টটি করেছেন অথবা কত মাসের জন্য কপিল আপনার সাথে কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্টটি হয়েছে কিনা সেটা কিন্তু দেখেন এখানে দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার 120 দিনের কন্ট্যাক্ট হয়েছে, আর এখানে কিন্তু ডেটটাও দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু এই স্টার্ট হয়েছে 20/11/2025-এ আর শেষ হবে 19/5/2026, অর্থাৎ 6 মাসের জন্য কিন্তু আমার কন্ট্যাক্টটা কিন্তু রিনিউ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কাউন্টিং দেখাচ্ছে। এইভাবে আপনারা দেখতে পারবেন। আর তারপরে আপনারা যদি ডিটেল দেখতে চান, গো টু কন্ট্যাক্ট ডিটেল এখানে ট্যাপ করে দিলে আপনার ডিটেল কিন্তু দেখতে পারবেন। এইভাবে কিউআর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনার নতুন কপিলের সাথে আপনার কন্ট্যাক্ট হয়েছে কিনা, অথবা কন্ট্যাক্টটি হলে সে কত মাসের জন্য সে কন্ট্যাক্ট করেছে বিস্তারিত দেখতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে উপকার হলে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।